4 বছরের ছেলেকে খুনের অভিযোগ মায়ের বিরুদ্ধে। ধৃত তরুণী suchana seth বেঙ্গালুরুর একটি স্টার্ট-আপ কোম্পানির সিইও, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, আর তিনি এই রাজ্যের বাসিন্দা। এই ঘটনা গোয়ার সামনে এসেছে। গত শনিবার ছেলেকে নিয়ে গোয়ার এক বিলাসবহুল হোটেলে ওঠেন সূচনা, এবং তারপর এমন কি ঘটলো যে নিজের ছেলেকে মেরে ফেলার অভিযোগ উঠছে তার মার বিরুদ্ধে। আমরা জানবো এই বিষয়ে বিস্তারিত। সব্যসাচী চক্রবর্তী টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। সব্যসাচী, কি এমন ঘটলো যে একজন মা তার সন্তানকে মেরে ফেললো?
এটাই প্রশ্ন, কি এমন ঘটলো, এবং এটাই প্রশ্ন যে suchana seth এই কাণ্ড ঘটালেন। একটু suchana শেঠের পরিচয় দিয়ে দিই। suchana seth হচ্ছে মাইন্ডফুল এআই ল্যাব বলে একটি স্টার্ট-আপ সংস্থা 2000 সাল থেকে রয়েছে, বেঙ্গালুরু বেসড, তার সিইও এবং ভারতবর্ষের যত টপ মোস্ট ডেটা সায়েন্টিস্ট রয়েছেন তার মধ্যে সূচনা একজন। এআই এথিক্যাল ওমেন লিস্ট বেরিয়েছিল 2021-এ, সেখানে তার ঠাঁই হয়েছিল গোটা বিশ্ব জুড়ে। হার্ভার্ড ইউনিভার্সিটির সঙ্গে তার যোগ রয়েছে ডেটা সায়েন্টিস্টের ক্ষেত্রে। এই রকম একজন ব্রিলিয়ান্ট মাইন্ড, তার পেছনেই অন্ধকার দিকটা দেখে চমকে উঠছে ওনাকে। গোটা ঘটনাটা একটু বলি। গোয়াতে একটি হোটেলে উঠেছিলেন সূচনা এবং তার 4 বছরের ছেলে। সেই হোটেল থেকে সূচনা বেরিয়ে যান এবং হোটেল স্টাফদের বলে যে তাকে ট্যাক্সি জোগাড় করে দিতে, তিনি বেঙ্গালোরে যাবেন। গোয়া থেকে বেঙ্গালোর ট্যাক্সিতে কেন প্রশ্ন করলেও তিনি এড়িয়ে গিয়েছেন। ফ্লাইটে না গিয়ে ট্যাক্সি জোগাড় করে দেন হোটেল স্টাফরা, সেই ট্যাক্সিতে তিনি যান এবং রুম সাফাই করার সময় হোটেল কর্মীরা দেখতে পান রক্তের দাগ। পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ তদন্ত শুরু করে, পুলিশ সূচনাকে ফোন করে এবং হোটেল কর্মীরা জানতে পারেন ছেলের সঙ্গে আসলেও সূচনা কিন্তু একা বেরিয়েছিলেন। এবং তখন সূচনাকে ফোন করেন ছেলে কোথায়, সূচনা বলেন এক বন্ধুর বাড়ি রয়েছে, ভুয়ো ঠিকানা দেন। পুলিশের সন্দেহ আরো জোরালো হয়। পুলিশ ট্যাক্সি ড্রাইভারকে ফোন করেন। ট্যাক্সি ড্রাইভার চিত্রদুর্গা বলে একটি জেলা কর্ণাটকের, সেখানে আইমঙ্গলা পুলিশ স্টেশনে গাড়ি ঢুকিয়ে দেন এবং তখনই সূচনাকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। সূচনা তখনও কিন্তু স্বীকার করেনি যে খুন করেছেন। পরে পুলিশ ট্যাক্সির পেছন থেকে একটি সুটকেসের মধ্যে তার ছেলের দেহ উদ্ধার করে। স্বামীর সঙ্গে ঝামেলা চলছিল, ছেলের সঙ্গে সাক্ষাতের অধিকার পেয়েছিলেন স্বামী, স্বামীর সঙ্গে তার বিবাহ বিচ্ছেদের মামলা চলছিল। সেই জায়গা দাঁড়িয়ে ছেলে যাতে স্বামীর সাথে কোনোভাবেই দেখা করতে না পারে সেই কারণেই খুন বলে এখনো পর্যন্ত তথ্য সামনে আসছে। নীলাঞ্জনা।
ধন্যবাদ সব্যসাচী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.